হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে এগারোটা, মানে রান্না বান্না সমস্ত কিছু প্রায় হয়ে এসেছে। আজকে তাড়াতাড়ি ব্লগ শুরু করতে পারিনি, কারণ আমার আপলোডের কাজ হচ্ছিল আমার ক্যামেরায়, তার জন্য। এখন বিছানা ঝাড়বো, হচ্ছে এইগুলো তুলে ফেলবো, আর শীত তেমন নেই, তার জন্য এই মাদুর এগুলো তুলে ঝাড় দেবো, মুছবো। আজকে বিশাল কাজ আছে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে ফেললাম। আর রান্না কি করেছি সেটা তো তোমাদের দেখাবো। আর এখন ওর বাবা যাবে একটু বাজারে একটু সবজি আনতে, তো চলো ব্লগ দেখো, সঙ্গে থাকো।
তো দেখো এদিকে ঘরের কাজ শুরু করে দিয়েছি। আর আজকে মোটামুটি চিন্তাই করেছি যে আজকে এই ঘরের সমস্ত ঘরগুলোকে ঝাড় দেওয়া মোছামুছি করতে হবে। আর আজকে থেকে না এই যে আমার ঘরের মেঝে যে ম্যাটগুলো পাতা ছিল সেগুলোকে তুলে দিলাম, প্রায় গরম পড়ে গেছে আর ভালো লাগছে না, তার জন্য ম্যাটগুলোকে তুলে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি যাতে খাটের তলায় থেকে সমস্ত জায়গা থেকে ভালো করে ধুলো বার করছি। আর দেখতেই পাচ্ছ কি বেরোচ্ছে ঘর ঝাড় দেওয়ার সময়। আর কাগজের টুকরো তো আমার মেয়ের জ্বালা এদিক ওদিক হয়ে রয়েছে, সেটা তো বলার কথাই নেই। আর এখন আমার ঘরটা ঝাড় দিচ্ছি। হ্যাঁ, তবে সব ঘরগুলোই ঝাড় দেবো আজকে, কিন্তু সব ঘরগুলো তোমাদের সাথে শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর তোমরা ধৈর্য সহকারে দেখতেও বোর মানে পারবে না, বোর হয়ে যাবে। তো তাই একটুখানি করেই শেয়ার করছি তোমাদের সাথে। তো আমার ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বাকি ঘরগুলো ঝাড় দেবো। এবারে ঝাড় দিয়ে তো সমস্ত ঘর তো ঝাড় দিয়েছি, এবারে মোছামুছির পালা, মুছতে চলে এসেছি। আর এখানে আমার ঘরটা দিয়েই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর মেঝেটা যখন মোছামুছি করা হয় না, ওর মধ্যে থেকে হাঁটতে বা দেখতে এত ভালো লাগে যে কি বলবো। আর এই মেঝে যখন ওই মানে ধুলো বালি এরকম থাকে তখন ভালোও লাগে না, মানে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কিছু না হলে কারোরই ভালো লাগে না। তো আমি তাই মোছামুছি করছি। আর এই গরম পড়ে গেছে মানে আমায় ডেলি মোছামুছি করতেই হবে, মানে বাদ দিলে তো হবেই না।
তো বন্ধুরা স্নান টান সারলাম, আর সমস্ত ঘর মানে তিনটে যে বেডরুম, ডাইনিং, কিচেন সমস্ত কিছু ঝাড় দিয়ে মোছা, মানে প্রায় এক থেকে দেড় ঘন্টা শুধু সময় লাগলো আমার ঝাড় দিয়ে মুছতে, মানে এত বড় এরিয়াটা। তো যাই হোক, ওটা করতে গিয়ে অনেক সময় লেট হয়ে গেছে। তারপর মেয়েকে স্নান করিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি, আর মেয়ে এখন ঘুমিয়েও পড়েছে পড়েছে আর আমাদের অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে আড়াইটে, খেতে এসেছি। আর তোমাদের তো আজকে সকাল থেকে রান্নার কিছু দেখাইনি, আর রান্না কি করেছি চলো এখন দেখাই। আর আমার ভীষণ যেন ঘুম ঘুম পাচ্ছে এরকম ব্যাপার। তো দাঁড়াও কি রান্না করেছি, কিছু করিনি যেহেতু ঘরটরের কাজ ছিল। এই যে ফুলকপি, বিম কড়াই, আলু, আলুটা দিয়েছি মেয়ের জন্য, আর গাজর, আর এখানে আছে হচ্ছে বিট আর কি বলে গাজর, বিট গাজর। আর এই পেঁয়াজ কলিগুলো অনেক দিন ধরে রয়েছে, তার জন্য একটু দিয়ে দিলাম। আর ডালটা একটুখানি আছে, ওটা কালকে। তো এখন আমরা খাওয়া দাওয়া সারছি, ওর বাবাও চলে এসেছে।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, করার পর একটুও রেস্ট নিইনি, কারণ আজকে একটা রেসিপি করেছি, মানে নিজেদেরও ইচ্ছে হলো যে চলো ওটাই করে খাওয়া হোক। তো আজকে সেই রেসিপিটা বানাতে গিয়ে মানে সেই তিন আড়াইটে পৌনে তিনটে তিনটে থেকে শুরু করেছি, তো পাঁচটার আগে শেষ হলো, দু ঘন্টা সময় লেগেছে। আর দেখাই চলো কি রেসিপি করলাম। দেখো এটা হচ্ছে বাঁধাকপির, মানে রমজান স্পেশাল বাঁধাকপির পকোড়া বলতে পারো, বাঁধাকপির কাটলেট বলতে পারো, বাঁধাকপির চপ বলতে পারো। মানে শুধু যে এখানে বাঁধাকপি আছে তা না, এখানে ডাল আছে, মানে মুসুরির ডাল আছে, বাঁধাকপি আছে, আরও অন্যান্য ইনগ্রিডিয়েন্টস আছে। তো এখানে এই এটা বানানো হয়ে গেছে, আমার শাশুড়ি মাকে দেওয়া হয়ে গেছে, হাজব্যান্ডও খেয়ে নিয়েছে। এখানে রয়েছে, এখন আমি খাবো, আর যেটুকুনি বাঁচবে আমরা রাতে ডিনারে খেয়ে ফেলবো। আর যেহেতু তোমরা অনেকেই জানো আমরা ডায়েট করছি, কিন্তু ডায়েট করছি তো বটে, কিন্তু এই রেসিপির চ্যানেলটার জন্য যে সমস্ত খাবার টাবার হচ্ছে সেগুলো তো আর ফেলা মানে ফেলে দেওয়া যায় না, তার জন্য আমরা অল্প স্বল্প খেয়েই নিই। তবে ভাত রুটিটা আমাদের মানে রুটিন থেকে আউট করেছি। তো চলো এখন একটু দেখি কাটলেটটা কেমন হয়েছে। মেয়েকে তো বাইরে দিয়ে এলাম, তোমার কেমন লেগেছে? খেয়েছো যে?
হুম, খারাপ হয়নি, ভালোই লাগলো, টেস্ট টেস্ট লাগলো তো।
ভালো লাগছে কিন্তু। তুমি সস দিয়ে খেয়েছো?
একটু সস দিয়ে খেয়েছি, আমার কিন্তু সস দিয়ে ভালো লাগেনি, এমনি ভালো লেগেছে, আমি এমনিই খেয়েছি।
আমার সব জিনিসে সস দিয়ে ভালো লাগে,
না, সস ভালো লাগেনি, সস দিয়ে ঠিক এটা ঠিক জমছিল না। আমি ভাবলাম তাহলে আমি একটু সস ছাড়াই খাই, উইদাউট সস আমি খেলাম।
কিন্তু এমনি যেহেতু একটা চপ মানে স্টাইল, সেহেতু এমনিই ভালো লাগবে, দারুণ। কিন্তু আমাদের সন্ধ্যাবেলাটা এটাই খাওয়া হবে। আর আমি তো দোকানে চলে যাবো, আমার সন্ধে মানে এখনই, এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো।
তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে দোকানে, যাচ্ছি মানে কি যাব। আর ভীষণ ভীষণ টায়ার্ড, জানি না শরীরটা এত ক্লান্ত লাগছে যেন মনে হচ্ছে একটু ঘুমাই, ঘুমাতে পারলে বাঁচি। তো এখন রেডি হয়েছি, আর এদিকে মামাম ফোন দেখছি, আর এদিকে মামামের খাবার নিয়ে এসেছি, ওকে খাওয়াবো। তারপর ওই সাড়ে ছটা নাগাদ বেরিয়ে যাবো। এখন বাজে ছটা বাজতে দশ, এই সরি ছটা দশ। তো চলো সঙ্গে থাকো। আমি জানি না আজকে কীভাবে মানে থাকবো। আমার যেন ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে, চোখ পুরো ঢলে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, দোকান থেকে আসার পর থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে, মানে মনে হয় গ্যাস হয়েছে বা অ্যাসিড প্রবলেম হচ্ছে, যেটা হবে মাথার যন্ত্রণাতে ছেড়ে যাচ্ছে। তো এখন শুতে এসেছি, আমি কিছু খাইও নি, রাতের ডিনারও করিনি, কারণ আমার কিছু ভালো লাগছে না। জাস্ট দু চারটে শশা খেলাম, যদি গ্যাস হয়ে থাকে বা অম্বল হয়ে থাকে, যাই হোক। আর আমার আজকে একদম কথা বলার মতো মানে পরিস্থিতি নেই। আর এখন আমি শুয়ে পড়বো, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য ভীষণ দুঃখিত। আর এইটুকুনি ব্লগের মধ্যে তোমরা যা কিছু দেখেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।